এই মিল আমাদের ঐতিহ্যবাহী মিল। আজকের এই দিনের আশায় আমরা আমাদের শ্রমিক কর্মচারী, বিশেষ করে সিজনাল ভাইরা, অত্যন্ত আনন্দদায়ক একটা ঘন মুহূর্ত এখানে উল্লাসিত হয়। তার সাথে আমাদের যে চাষি ভাইরা আছেন, প্রায় 12 থেকে 13, 14 মাস অপেক্ষা করে এই কখন এই মিল চালু হবে। কারণ চাষিরা আমাদের যত কিছুই আমাদের চাষ করি না কেন, সেই চাষের সবচেয়ে বড় একটা অ্যামাউন্ট পায় আমাদের এই আখ চাষ করে, যে 14 মাস পরে আমি একটা বড় অ্যামাউন্ট নিয়ে আমি ঘরে ফিরবো। সেই সব চাষিবৃন্দরা, আমি চাষিবৃন্দদের সময়ে একটু পরে একটু কথা বলবো, কারণ আজকে আমাদের সিজন ভাইরা এই যে আনন্দ মুহূর্তটা, এটা আসলে একমাত্র তারাই জানে যে আজকে এই চাকরিতে জয়েন করেছে। আবার যখন মাত্র 3 মাস পরে যখন আবার এই মিল থেকে চলে যায়, বুকের ভিতরে হাহাকার করে আবার সে আবার বিদায় নেয়। আজকে যেহেতু আমার স্বল্প সময় দিয়েছে, আমি বেশি কিছু না বলে কয়েকটা পয়েন্টের উপর কথা বলে আমি চলে যাব। ও বক্তব্য দিতে গেলে অনেক কথা বেরিয়ে আসবে, অনেক সমস্যার সম্মুখীন সবাই মিলে হতে হবে। তাই আমি বেশি কথা না বলে আজকে যারা আখ চাষ করছে আমাদের, তারা এই কেরু এন্ড কোম্পানির সর্বপ্রাণ, তারা আখ চাষ করে বিধায় আজকে এই আমাদের মিলটা সুন্দর সুষ্ঠুভাবে চলে। আজকে আমি প্রথমে ধন্যবাদ জানাই যে আমাদের কেরু এন্ড কোম্পানির যারা শ্রমিক কর্মচারী আছেন, তারা সুন্দর সুষ্ঠুভাবে 1938 সালের মিলটাকে এত সুন্দর দক্ষতার সাথে তারা এই মিলটাকে সেটিং করে, তারা ব্রেকডাউন বাদে মিলটাকে চালু করে, চালু রাখে এবং শেষ পর্যন্ত সেটা সুন্দরভাবে চলে। এই জন্য আমি আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই আমার শ্রমিক কর্মচারীদেরকে। আজকে চাষি ভাইরা আসলে মনের ভিতর তাদের কিন্তু একটা কষ্ট কিন্তু থেকেই যায়, কারণ আখ চাষিরা, আমি জানি না কেন এটা কি জন্য ভুল হলো। আজকে যারা এমনি 13-14 মাস আমাদের যে মিল চলে, আজকে সে মিল চলাটা আমাকে অনেকজনা প্রশ্ন করেছে, কারণ প্রশ্ন করতেই পারে। আজকে আমার শ্রমিক কর্মচারীরা, 1260 শ্রমিক কর্মচারীরা আজকে আমাদেরকে তাদের মূল্যবান ভোট দিয়ে আজকে আমার ওখানে বসিয়েছেন। ঠিক। অতএব তারা প্রশ্ন করতে পারে। প্রশ্ন হলো এটাই, আজকে 20 তারিখ, এই 20 তারিখ কেন মিল চালু হলো? এটা আমার প্রশ্ন, আমার চাষিদের প্রশ্ন। আজকে এই চাষিরা এই আখ উঠানোর 10টা দিন যদি সময় পেত, অনেক অনেক কিছু তারা আরো কিছু চাষ করতে পারতো এবং তার সাথে আমার সমন্বয় করে আখ চাষটা করতে পারতো। এইটা তাদের মধ্যে বড় ক্ষুদ্র। এবং এই কারণে বাস্তব কথা হলো যে আমাদের সিডিএদের উপর প্রেশার ক্রিয়েট করবে, কিন্তু এই কারণে যদি আমার সিডিএরা সর্বতভাবে চেষ্টা করে যাচ্ছে এবং যাবে ইনশাল্লাহ। আমার যেহেতু আমার চেয়ারম্যান মহোদয় আছেন, অবশ্যই এই কথাগুলো তার অত্যন্ত দক্ষ একজন চেয়ারম্যান মহোদয় আমরা পেয়েছি, তার সাথে কথা বলে দেখেছি, সে অনেক এই সোলার সম্বন্ধে তারা অনেক জ্ঞান অর্জন করেছেন। সেই জন্যই আমার দু একটা কথা বলতেই হয় সভাপতি হিসাবে, কারণ সিডিএরা সর্বত্রভাবে চেষ্টা করে যাচ্ছে। তারপরে এই সমন্বয়, 10-12 জন সমন্বয় কিন্তু অনেক চাষিদেরও ক্ষতি, তার সাথে আমাদের সিডিএ বলে আপনারা পরে প্রেশার ক্রিয়েট করবেন যে কেন আমার চাষ এত বেশি ফল, চাষ আমার পুরো ইয়ে হলো না, প্লান্টেশন হলো না। এটাও কিন্তু একটা দেখার বিষয় আছে। এই জন্য একটা মাথায় রাখবেন, তারপরেও সিডিএরা সর্বত্রভাবে চেষ্টা করবে ইনশাআল্লাহ। আজকে আমার এই সমন্বয়, আজকে দেখেন এই মিলটা কি কত সুন্দরভাবে সেটিং হয়, কি কারণে হয়। আজকে সিজনাল যারা ভাইরা আছেন, তাই সেই ভাইরা অনেক দক্ষ একজন মানুষ, সেই দক্ষ থেকে আজকে আমাদের সমন্বয় হয়েছে। আপনারা জানেন 160 জন আমাদের সমন্বয় পার্মানেন্ট হয়েছে। এই জন্য আমি আমার কর্পোরেশনকে আমি ধন্যবাদ জানাই, তার সাথে আমি ধন্যবাদ জানাই আমার ইউনিয়ন কমিটিকে। তবে একটা কথা হলো যে আমার মনে একটাই কষ্ট, আমি হেড অফিসে অনেক অনেক অনেকবার গেছি। আজকে কেরু এন্ড কোম্পানির মতো জায়গা, যে কেরু এন্ড কোম্পানি নিয়ে সারা দর্শনা সহ, চুয়াডাঙ্গা সহ, কর্পোরেশন সহ সারা সুগার মিল এইটা নিয়ে চলে, সেই তারপরও এই হেড অফিস অনেক ব্যক্তি আছে এই 160 জন নিয়ে অনেক কীর্তিকলাপ করেছেন। কেন করবে কীর্তিকলাপ? আমরা কিন্তু কোনো দুই নম্বরি কাজ করেছি? আমরা কোনো সমস্যা সৃষ্টি করেছি? সুন্দর সুষ্ঠুভাবে হেড অফিস থেকে লোক এসেছে, সেই লোকের বিনিময়ে সুন্দরভাবে মানুষ কাজ করতে গেলে দু একটা ভুল হতেই পারে, এটাই স্বাভাবিক। তাই বলে এখান থেকে কে বা কারা আপনার হোয়াটসঅ্যাপে পাঠাই দেবে, সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার বিভিন্ন কমিটি করবেন। একটু কি মায়া পড়ে না এই কেরু এন্ড কোম্পানির শ্রমিক কর্মচারীর জন্য? কারণ তারা এত কষ্ট করে আপনারা সিজনাল চাকরি করে, এত ভালো ভালো পোস্ট, সেই পোস্ট থেকে তারা অভিজ্ঞতা অর্জন করেছে, সেই থেকে তারা ভালোবেসে চাকরি করছে, রুটি রুজির ব্যবস্থা হয়েছে। কিন্তু আমার হেড অফিসে কিছু কিছু মানুষ আছে, সেইটার উপরে কিভাবে কাটিয়ে মেরে ধ্বংস করা যায় সেই চিন্তাটাই করে। কিন্তু আমি বলে রাখছি, আমাদের কর্মচারী, শ্রমিক কর্মচারী দর্শনাবাসী এটা অত্যন্ত খুশি। যদি এর পরিপ্রেক্ষিতে কোনো কিছু ঘটনা ঘটে, দর্শনা কিন্তু আসলে কিন্তু আগুন ধরে যাবে। রুজির ব্যাপার, পেটের ব্যাপার, আমাদের লাভ প্রতিষ্ঠান, সেখানে সমস্যা কোথায়? এটা কিন্তু আমার চেয়ারম্যান মহোদয় অত্যন্ত দক্ষ মানুষ, এটা অবশ্যই চেয়ারম্যান মহোদয়ের ভিতরে মাথায় ভালোভাবে অবশ্যই নিয়েছে এবং নেবে, সেটা নিয়ে কিন্তু আমার এই কথাটা। আর একটা কথা হলো যে আপনি জানেন চেয়ারম্যান মহোদয়, আমার সুগারে প্রায় 20 থেকে 25-30 বছরের চুক্তি ভিত্তিক মানুষ আছে, এরা যখন তখন আপনার ফ্যাক্টরি খুলে দিতে পারে এবং আপনার মেনটেন্যান্স করতে পারে। এত বড় মানে অভিজ্ঞতা মানুষ। আমি দেখেছি আজ থেকে 10-15 বছর আগে যেসব মানুষগুলা চুক্তি থেকে সিজনাল হয়েছে, সিজনাল থেকে পার্মানেন্ট হয়েছে, তাদের তো আশা থাকে এই একটা প্রতিষ্ঠানে আমরা থেকে আমরা আমাদের ভবিষ্যৎটা আমরা পাই। তারা কিছুই তো পায় না, গ্র্যাচুইটি পায় না, পিএফ পায় না। তো আমার কথা হলো একটাই, আপনারা অবশ্যই অনেক চুক্তি ভাইদের জন্য আপনারা যদি সার্কুলারের মাধ্যমে যদি এসব মানুষকে যদি সমন্বয় করতে পারেন, আমার মনে হয় এই প্রতিষ্ঠানের জন্য সবচেয়ে বেশি ভালো হবে। কারণ এরা এখানেই দীর্ঘদিন ধরে এখানে কাজ করছে। এটা আমার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আপনার কাছে জোর দাবি জানাচ্ছি চেয়ারম্যান মহোদয়কে। আমি আর বেশি কিছু বলবো না। আর একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করে যাই যে এই প্রতিষ্ঠান আমাদের, এই প্রতিষ্ঠান দর্শনাবাসীর, এই প্রতিষ্ঠান শ্রমিক কর্মচারী, এই প্রতিষ্ঠান আমার চাষি ভাইদের। অতএব এই প্রতিষ্ঠানে যদি কোনো ক্ষতি হয়ে থাকে, যত বড় যেখান থেকে যত আমলা এসে থাকুক, আমরা আমাদের জন্য এটা সর্বোচ্চভাবে আমরা আমাদের প্রতিষ্ঠানকে প্রতিহত করবো। অতএব আপনারা ম্যানেজমেন্ট বলেন, কর্মচারী বলেন, যেই বলেন না কেন, আপনারা যে কাজই করবেন।